আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি মুহূর্ত থামতে অনুরোধ করছি। শুধু শুনুন, মন দিয়ে অনুভব করুন, কারণ আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলতে যাচ্ছি যে প্রশ্নটি মানুষের ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ হৃদয় ঘুরে বেড়াচ্ছে। একটি প্রশ্ন যা অনেক সময় মুখে উচ্চারিত হয় না, কিন্তু নীরবে মনে কাঁপন তোলে। আল্লাহ কি বাস্তবে আছেন? এই প্রশ্নটি কেউ করে কৌতূহল থেকে, কেউ করে কষ্ট থেকে, কেউ আবার করে বিশ্বাসের সংকট থেকে। যখন দোয়া করি কিন্তু সাথে সাথে উত্তর পাই না, যখন নির্দোষ মানুষ কষ্ট পায়, যখন জীবনে অন্ধকার নেমে আসে, তখন এই প্রশ্নটি আমাদের মনে আসে। আর এই প্রশ্ন করা কোনো অপরাধ নয়। ইসলাম কখনো প্রশ্ন করতে নিষেধ করেনি, বরং ইসলাম আমাদের চিন্তা করতে শিখিয়েছে, বুঝতে শিখিয়েছে, সত্যের অনুসন্ধান করতে শিখিয়েছে। আজকের এই যুগে বিজ্ঞান অনেক দূর এগিয়েছে। আমরা মহাবিশ্বের রহস্য জানার চেষ্টা করছি, জীবনের গঠন বিশ্লেষণ করছি, সব কিছুর পেছনে কারণ খুঁজছি। আর ঠিক তখনই কেউ কেউ বলে, সব কিছুর যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে তাহলে আল্লাহর দরকার কি? আবার কেউ বলে, যদি আল্লাহ থাকতেন তাহলে এত অন্যায় হতো কেন? এই প্রশ্নগুলোই আজকের ভিডিওর মূল বিষয়। আজ আমরা কাউকে জোর করে বিশ্বাস করাতে আসিনি, আমরা আসিনি আবেগ দিয়ে বিভ্রান্ত করতে। আমরা চাই আপনি নিজেই চিন্তা করুন, নিজের বিবেক দিয়ে বিচার করুন। কোরআন, যুক্তি, প্রকৃতি আর মানুষের অন্তরের ভাষা, এই চারটি দরজা খুলে আমরা একসাথে সত্যের দিকে তাকাব। এই ভিডিওটি তাদের জন্য যারা সত্য জানতে চায়। এই ভিডিওটি তাদের জন্য যারা বিশ্বাস হারাতে বসেছে। এই ভিডিওটি তাদের জন্যেও যারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আরও গভীরভাবে জানতে চায়। ভিডিওটি শেষ না করা পর্যন্ত সাথে থাকুন। হয়তো এই কয়েক মিনিট আপনার চিন্তার দিক পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ কি বাস্তবে আছেন? চলুন সত্যের অনুসন্ধান শুরু করি।
অনেকেই মনে করে ধর্ম মানেই অন্ধবিশ্বাস আর যুক্তি মানেই ধর্মবিরোধিতা। কিন্তু ইসলাম এই ধারণাকে সরাসরি ভেঙে দেয়। ইসলাম কখনো মানুষকে না বুঝে বিশ্বাস করতে বলেনি, বরং বারবার প্রশ্ন করেছে, তোমরা কি চিন্তা করো না? তোমরা কি বিবেক ব্যবহার করো না? তোমরা কি উপলব্ধি করো না? কোরআনের পাতায় পাতায় এই প্রশ্নগুলো ছড়িয়ে আছে, কারণ ইসলাম জানে সত্য কখনো যুক্তিকে ভয় পায় না। যদি আল্লাহ চাইতেন তাহলে তিনি মানুষকে প্রশ্নহীন, চিন্তাহীন সৃষ্টি করতে পারতেন, কিন্তু তিনি মানুষকে দিয়েছেন আকাল, বিবেক, যুক্তি, চিন্তা শক্তি। আর এই আকালই মানুষের উপর আল্লাহর এক বড় নিদর্শন। ইসলাম বলে, ঈমান মানে অন্ধভাবে মাথা নত করা নয়, ঈমান মানে সত্যকে চিনে নিয়ে স্বেচ্ছায় মাথা নত করা।
একটু চিন্তা করুন, আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছুই যুক্তি ছাড়া মানি না। আমরা ওষুধ খাই কারণ জানি এটি উপকার করবে। আমরা বিমানে উঠি কারণ বিশ্বাস করি এটি নির্দিষ্ট নিয়মে চলে। তাহলে সবচেয়ে বড় সত্য এই জীবন ও মহাবিশ্বের স্রষ্টাকে বিশ্বাস করার ক্ষেত্রে কেন যুক্তি ব্যবহার করা যাবে না? কুরআন এমন একটি গ্রন্থ যা নিজেই মানুষকে চ্যালেঞ্জ করে, বলে যদি এটা মানুষের বানানো হয় তাহলে এর মতো একটি সূরা নিয়ে এসো। শত শত বছর পেরিয়ে গেছে, কেউ সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি। এটি কি যুক্তিবান মানুষের জন্য চিন্তার বিষয় নয়? অনেকে বলে, আমি আল্লাহকে দেখিনি তাই বিশ্বাস করি না। কিন্তু আমরা জীবনে কত কিছু বিশ্বাস করি যা চোখে দেখা যায় না। আমরা বাতাস দেখি না, কিন্তু তার অস্তিত্ব অস্বীকার করি না। আমরা ভালোবাসা দেখি না, বিবেক দেখি না, ন্যায় বিচার দেখি না, তবুও এগুলো বাস্তব। তাহলে শুধুমাত্র চোখে দেখা যায় না বলেই কি আল্লাহকে অস্বীকার করা যুক্তিসঙ্গত? ইসলাম যুক্তি ও বিশ্বাসের মাঝে কোনো দেওয়াল তৈরি করে না, বরং ইসলাম বলে যুক্তি তোমাকে দরজা পর্যন্ত নিয়ে যাবে আর বিশ্বাস তোমাকে সেই দরজার ভেতরে প্রবেশ করাবে। যুক্তি দিয়ে তুমি বুঝবে এই মহাবিশ্বের পেছনে একজন স্রষ্টা আছেন, আর বিশ্বাস দিয়ে তুমি তার সঙ্গে সম্পর্ক গড়বে। আসল সমস্যা যুক্তির অভাব নয়, বরং অনেক সময় অহংকার। মানুষ চায় সব কিছুর ওপর নিজে নিয়ন্ত্রণ রাখতে, কিন্তু আল্লাহকে মানা মানেই স্বীকার করা আমি সীমিত আর তিনি অসীম। এই স্বীকারোক্তিই অনেকের কাছে কঠিন মনে হয়। ইসলাম প্রশ্ন করতে দেয়, সন্দেহ প্রকাশ করতে দেয়, কিন্তু সেখানেই থামিয়ে রাখে না। ইসলাম বলে প্রশ্ন করো, খোঁজো, ভাবো, চিন্তা করো। আর যখন সত্য স্পষ্ট হয়ে যাবে তখন অহংকার নয়, বিনয়ের সাথে তা গ্রহণ করো। এখন চলুন আমরা খুব সাধারণ কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি যুক্তি নিয়ে চিন্তা করি। সৃষ্টি নিজে নিজে হয় না। আমাদের চারপাশের জগৎটাই এই কথার সবচেয়ে বড় প্রমাণ। আপনি যদি রাস্তায় হেঁটে যেতে যেতে একটি ঘড়ি পড়ে থাকতে দেখেন, তাহলে কি এক মুহূর্তের জন্য মনে হবে এটি বাতাস, বৃষ্টি আর সময়ের ফলে নিজে নিজে তৈরি হয়ে গেছে? কখনোই না। আপনার বিবেক সঙ্গে সঙ্গে বলে দেবে এর একজন নির্মাতা আছে, কারণ ঘড়ির ভেতরে নিয়ম আছে, ভারসাম্য আছে, নির্দিষ্ট উদ্দেশ্য আছে। এখন সেই একই যুক্তি নিয়ে আমরা এই মহাবিশ্বের দিকে তাকাই। সূর্য ঠিক সময়ে উদয় হয়, নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে। সামান্য কাছাকাছি হলে পৃথিবী পুড়ে যেত, সামান্য দূরে হলে বরফে ঢেকে যেত। পৃথিবী নিজের অক্ষের উপর এমন নিখুঁতভাবে ঘুরছে যার ফলে দিন ও রাত হচ্ছে। বাতাসে অক্সিজেনের পরিমাণ ঠিক যতটা দরকার ততটাই আছে। পানির রাসায়নিক গঠন এমন যে জীবন সম্ভব হয়েছে। প্রশ্ন হল, এই নিখুঁত ভারসাম্য কি দুর্ঘটনা হতে পারে?
অনেকে বলে সবকিছু তো প্রাকৃতিক নিয়মে হয়েছে, কিন্তু এখানে প্রশ্ন আসে, এই নিয়মগুলো কে বানালো? নিয়ম নিজে নিজে আসে না, নিয়ম মানেই একজন নিয়ন্ত্রক। আপনি যদি একটি বই দেখেন যেখানে স্পষ্ট ভাষা, ব্যাকরণ আর অর্থ আছে, তাহলে কি বলবেন কালি আর কাগজ নিজেরাই এই বই লিখে ফেলেছে? না, আপনি বলবেন এর একজন লেখক আছে। ঠিক তেমনি এই মহাবিশ্ব একটি বিশাল বইয়ের মতো, যেখানে প্রতিটি নক্ষত্র, প্রতিটি কণা, প্রতিটি কোষ একটি অর্থ বহন করছে। মানুষের শরীরের দিকে তাকান, একটি ছোট্ট কোষের ভেতরে এমন জটিল তথ্য আছে যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারও পুরোপুরি অনুকরণ করতে পারে না। হৃৎপিণ্ড জন্মের পর থেকে থামাহীনভাবে কাজ করে যাচ্ছে, আপনাকে কখনো নির্দেশ দিতে হচ্ছে না। চোখ আলোকে এমনভাবে গ্রহণ করে যে আমরা রং, গভীরতা, দূরত্ব বুঝতে পারি। প্রশ্ন হল, এত পরিকল্পনা, এত বুদ্ধিমত্তা কি অচেতন বস্তু থেকে আসতে পারে? ইসলাম এখানে খুব স্পষ্ট কথা বলে। কুরআন আমাদের চিন্তা করতে বলে, এই সৃষ্টি কি শূন্য থেকে হয়েছে, নাকি তারা নিজেরাই নিজেদের সৃষ্টি করেছে? যুক্তি বলে দুটোই অসম্ভব। যা কিছু সৃষ্টি, তার পেছনে অবশ্যই একজন স্রষ্টা থাকতে হবে, যিনি নিজে অসৃষ্টি, যিনি সময় ও স্থানের ঊর্ধ্বে। তিনিই প্রথম কারণ, যার নিজস্ব কোনো কারণ নেই। এই যুক্তি শুধু ধর্মীয় নয়, এটি মানব সভ্যতার মৌলিক যুক্তি। কারণ যদি আমরা মেনে নিই যে সবকিছু দুর্ঘটনা, তাহলে জ্ঞান, নৈতিকতা, উদ্দেশ্য সবকিছু অর্থহীন হয়ে যায়। কিন্তু আমাদের অন্তর জানে এই জীবন অর্থহীন নয়, এই মহাবিশ্ব উদ্দেশ্যহীন নয়, আর যেখানে উদ্দেশ্য আছে সেখানে একজন উদ্দেশ্যদাতা অবশ্যই আছেন। ইসলাম সেই স্রষ্টাকে একটি নাম দিয়েছে, আল্লাহ। তিনি কোনো সৃষ্টির মতো নন, তিনি সীমাবদ্ধ নন, তিনি ক্লান্ত হন না। তিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিয়মের মাধ্যমে, কিন্তু নিজে সেই নিয়মের অধীন নন। সৃষ্টির এই নিখুঁততা, এই ভারসাম্য, এই সৌন্দর্য সবকিছু মিলেই নীরবে ঘোষণা করে এই জগতের একজন স্রষ্টা আছেন, আর তিনি বাস্তব।
এখন আমরা এমন একটি উৎসের দিকে তাকাব যা শুধু বিশ্বাসীদের জন্য নয়, বরং চিন্তাশীল মানুষের জন্য একটি উন্মুক্ত চ্যালেঞ্জ, কোরআন। কোরআন নিজেকে কোনো সাধারণ ধর্মগ্রন্থ হিসেবে উপস্থাপন করে না, বরং এটি মানুষের সামনে প্রশ্ন তোলে, যুক্তি হাজির করে এবং বলে, ভাবো, চিন্তা করো, বিচার করো। কোরআনের ভাষা অত্যন্ত স্পষ্ট। এটি মানুষের বিবেককে নাড়িয়ে দিতে চায়, ঘুম পাড়াতে নয়। কোরআন সরাসরি প্রশ্ন করে, এই বিশাল আকাশমণ্ডলী ও পৃথিবী কি শূন্য থেকে সৃষ্টি হয়েছে, নাকি তারা নিজেরাই নিজেদের সৃষ্টি করেছে? এই প্রশ্নের ভেতরেই উত্তর লুকিয়ে আছে, কারণ যুক্তি বলে শূন্য থেকে কিছু আসে না, আর সৃষ্টি নিজেকে সৃষ্টি করতে পারে না। তাহলে অবশিষ্ট থাকে একটি সত্য, এই সৃষ্টির পেছনে একজন স্রষ্টা আছেন, যিনি নিজে অসৃষ্টি।
কোরআন বারবার মানুষকে চারপাশের জগতের দিকে তাকাতে বলে। রাতের অন্ধকার, দিনের আলো, আকাশে ভাসমান মেঘ, বৃষ্টির ফোঁটা, মৃত জমিনে জীবনের ফিরে আসা, এসবকে কোরআন নিছক প্রাকৃতিক ঘটনা বলে এড়িয়ে যায় না, বরং বলে এগুলো হলো নিদর্শন। নিদর্শন মানে এমন চিহ্ন যা কাউকে কোনো কিছুর দিকে ইঙ্গিত করে। আর এই সব নিদর্শন একটাই সত্যের দিকে ইঙ্গিত করে, আল্লাহ আছেন। কোরআনের একটি বৈশিষ্ট্য হল, এটি কখনো মানুষকে অন্ধভাবে মানতে বলে না, বরং বলে, যদি তোমাদের সন্দেহ থাকে তাহলে এর মতো একটি সূরা নিয়ে এসো। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় শত শত বছর পেরিয়ে গেছে। ভাষা, সাহিত্য, দর্শন সব কিছুতেই মানুষ অনেক দূর এগিয়েছে, কিন্তু কেউ এই চ্যালেঞ্জের জবাব দিতে পারেনি। এটি কেবল অলঙ্কারের প্রশ্ন নয়, এটি অর্থ, গভীরতা ও প্রভাবের প্রশ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কোরআনের বক্তব্যের ধারাবাহিকতা। এটি এমন এক সত্তার কথা বলে যিনি সৃষ্টি করেছেন, পরিচালনা করছেন এবং একদিন হিসাব নেবেন। কোরআনে আল্লাহকে কোনো কল্পনার চরিত্র হিসেবে উপস্থাপন করা হয় না, বরং তাকে এমন একজন সত্তা হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয় যিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান এবং যার জ্ঞানের বাইরে কিছুই নেই। এই ধারণা সময়ের সাথে বদলায় না, সংস্কৃতির সাথে দুর্বল হয় না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, কোরআন শুধু মহাবিশ্বের কথা বলে না, মানুষের অন্তরের কথাও বলে। মানুষের ভয়, আশা, সন্দেহ, অহংকার সব কিছুর এমন বর্ণনা দেয় যেন এটি মানুষের মনের ভেতর থেকেই কথা বলছে। প্রশ্ন আসে, ১৪০০ বছর আগে মরুভূমির একজন নিরক্ষর মানুষের পক্ষে কি মানুষের মনস্তত্ত্ব, ইতিহাস, ভবিষ্যৎ ও নৈতিকতার এত গভীর বিশ্লেষণ করা সম্ভব? কোরআনের ঘোষণা তাই খুব শান্ত কিন্তু দৃঢ়। এটি চিৎকার করে প্রমাণ দিতে আসে না, বরং নীরবে বলে, যদি তুমি সত্য খোঁজো তাহলে এখানে তাকাও। আকাশ, পৃথিবী, ইতিহাস আর নিজের হৃদয় সব কিছু মিলিয়ে কোরআন একটিই কথা ঘোষণা করে, এই মহাবিশ্ব উদ্দেশ্যহীন নয়, এই জীবন অর্থহীন নয়, আর এই সৃষ্টির একজন স্রষ্টা আছেন, তিনিই আল্লাহ।
আজকের যুগে সবচেয়ে বেশি শোনা একটি কথা হল, আমরা এখন বিজ্ঞানের যুগে বাস করছি, এখানে আল্লাহর জায়গা কোথায়? অনেকের মনে ধারণা তৈরি হয়েছে বিজ্ঞান যত এগোচ্ছে allah er ostitto তত অপ্রয়োজনীয় হয়ে পড়ছে। কিন্তু প্রশ্ন হল, এই ধারণা কি সত্য, নাকি এটি বিজ্ঞানের ভুল ব্যাখ্যা? প্রথমেই একটি বিষয় পরিষ্কার করা দরকার, বিজ্ঞান কখনো বলে না যে আল্লাহ নেই। বিজ্ঞান আসলে বলে কোনো কিছু কিভাবে কাজ করে, আর ধর্ম, বিশেষ করে ইসলাম, বলে কে এটি সৃষ্টি করেছে এবং কেন করেছে। এই দুইটি প্রশ্ন একে অপরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। সমস্যা তখনই হয় যখন আমরা বিজ্ঞানের সীমার বাইরে গিয়ে তাকে চূড়ান্ত সত্য বানাতে চাই।
বিজ্ঞান বলে এই মহাবিশ্বের একটি শুরু ছিল। বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী একসময় সব কিছু এক বিন্দুতে কেন্দ্রীভূত ছিল, তারপর বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের বিস্তার শুরু হয়। আশ্চর্যের বিষয় হল, কোরআন ১৪০০ বছর আগে বলেছে আকাশ ও পৃথিবী একত্রিত ছিল, তারপর আল্লাহ তা পৃথক করেছেন। প্রশ্ন হল, একজন মানুষের পক্ষে আধুনিক যন্ত্র ছাড়া এই তথ্য জানা কিভাবে সম্ভব? বিজ্ঞান যত গভীরে যায় ততই বিস্ময় বাড়ে। জীববিজ্ঞানে আমরা দেখি একটি কোষের ভেতরে এমন জটিল কোড আছে যাকে বলা হয় ডিএনএ। এই কোডে মানুষের চোখের রং থেকে শুরু করে ব্যক্তিত্বের বৈশিষ্ট্য পর্যন্ত লেখা থাকে। বিজ্ঞানে কোড পড়তে পারে, কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারে না, এই তথ্য প্রথমে কে লিখল? তথ্য কখনো দুর্ঘটনাক্রমে সৃষ্টি হয় না। যেখানে তথ্য আছে সেখানে বুদ্ধিমত্তা থাকা আবশ্যক। অনেকে বলেন সবকিছু তো প্রাকৃতিক নিয়মে হচ্ছে, কিন্তু এখানে একটি গভীর প্রশ্ন লুকিয়ে আছে, প্রকৃতির নিয়মগুলো এলো কোথা থেকে? মাধ্যাকর্ষণ, শক্তি সংরক্ষণ, সময়ের ধারাবাহিকতা, এই নিয়মগুলো এমনভাবে সূক্ষ্মভাবে সেট করা, সামান্য পরিবর্তন হলে জীবন অসম্ভব হয়ে যেত। বিজ্ঞান একে বলে ফাইন টিউনিং। ইসলাম বলে এটি উদ্দেশ্যহীন হতে পারে না। বিজ্ঞান নিজেই স্বীকার করে যে তার সীমা আছে। বিজ্ঞান পরীক্ষাগারে যা পরীক্ষা করা যায় তাই নিয়ে কথা বলে, কিন্তু ভালোবাসা, ন্যায়বিচার, চেতনা, আত্মা এসবের অস্তিত্ব বিজ্ঞান মাপে না, অথচ কেউ এগুলো অস্বীকার করে না। তাহলে আল্লাহকে শুধুমাত্র এই কারণেই অস্বীকার করা যে তাকে পরীক্ষাগারে ধরা যায় না, এটি কি সত্যিই বৈজ্ঞানিক চিন্তা? আসলে সমস্যা বিজ্ঞান ও আল্লাহর মাঝে নয়, সমস্যা কিছু মানুষের ব্যাখ্যায়। বিজ্ঞান যখন বিনয়ী থাকে তখন তা আল্লাহর নিদর্শন দেখায়, আর যখন বিজ্ঞানকে অহংকারের হাতিয়ার বানানো হয় তখন তা সীমা অতিক্রম করে। ইসলাম বিজ্ঞানকে ভয় পায় না, বরং কোরআনের প্রথম নির্দেশই ছিল পড়ো। শেষ পর্যন্ত সত্যটা খুব সহজ। বিজ্ঞান আমাদের চোখ খুলে দেয় সৃষ্টির জটিলতা দেখার জন্য, আর সেই জটিলতা যত স্পষ্ট হয়, একজন স্রষ্টার প্রয়োজন ততই স্পষ্ট হয়ে ওঠে। তাই বিজ্ঞান আল্লাহকে অস্বীকার করে না, বরং সঠিকভাবে বুঝলে বিজ্ঞান নিজেই নীরবে সাক্ষ্য দেয় এই মহাবিশ্বের পেছনে একজন সর্বজ্ঞ, সর্বশক্তিমান স্রষ্টা আছেন, আর তিনি আল্লাহ।
যুক্তি, বিজ্ঞান আর দর্শনের আলোচনা শেষে এবার আমরা এমন একটি জায়গায় আসছি যেখানে কোনো তত্ত্ব কাজ করে না, কোনো পরিসংখ্যান পৌঁছতে পারে না, মানুষের হৃদয়। কারণ মানুষ শুধু চিন্তাশীল প্রাণী নয়, মানুষ অনুভূতিশীল। আর এই অনুভূতির গভীরে লুকিয়ে আছে এমন এক সাক্ষ্য যা সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে নিঃশব্দ, কিন্তু সবচেয়ে সত্য।
একটু নিজের দিকে তাকান। জীবনে যখন সবকিছু ঠিকঠাক চলে তখন আমরা শক্তিশালী অনুভব করি, কিন্তু যখন হঠাৎ বিপদ আসে, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষ আর উপায় খুঁজে পায় না, তখন অজান্তেই মানুষের ঠোঁট কেঁপে ওঠে, চোখ ভিজে যায় আর অন্তর থেকে একটি ডাক বেরিয়ে আসে, হে কেউ একজন, আমাকে বাঁচাও। এই কেউ একজন কে? তাকে কেউ শেখায়নি এই কথা বলতে। তবুও পৃথিবীর সব ভাষায়, সব সংস্কৃতিতে মানুষ এই ডাকই দেয়। এই ডাকে লুকিয়ে আছে মানুষের ফিতরাত, তার জন্মগত স্বভাব। ইসলাম বলে, প্রতিটি মানুষ এমন এক স্বভাব নিয়ে জন্মায় যেখানে সে তার স্রষ্টাকে চেনে। পরিবেশ, সমাজ, অহংকার এসব তাকে ঢেকে দিতে পারে, কিন্তু মুছে ফেলতে পারে না। তাই তো মানুষ যতই অস্বীকার করুক, গভীর রাতে, নিঃসঙ্গ মুহূর্তে হৃদয় আবার সেই সত্যের দিকে ফিরে যায়। আপনি যদি কোনো মাকে দেখেন, তার সন্তানের জন্য তার অকারণ ভালোবাসা, এটি কেবল রাসায়নিক বিক্রিয়া হলে কেন তা এত ত্যাগী হয়? কেন মানুষ ন্যায়ের পক্ষে দাঁড়াতে গিয়ে নিজের ক্ষতি স্বীকার করে? কেন অন্যায় দেখলে অন্তর অস্থির হয়ে ওঠে? এই নৈতিক বোধ, এই ভালোমন্দের অনুভূতি কোথা থেকে এলো? ইসলাম বলে, এই নৈতিক বোধ আল্লাহর পক্ষ থেকে মানুষের অন্তরে রাখা একটি চিহ্ন। কোরআন বলে, আল্লাহ মানুষকে তার নিজের রুহ থেকে ফুঁ দিয়েছেন। এই রুহই মানুষকে পশু থেকে আলাদা করে। এই রুহই মানুষকে প্রশ্ন করতে শেখায়, আমি কে, কেন এসেছি, কোথায় যাব? যদি এই জীবন কেবল দুর্ঘটনা হতো, তাহলে এই প্রশ্নগুলোর অস্তিত্বই থাকত না। অনেকে বলে, আমি আল্লাহকে অনুভব করি না। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সবসময় সবকিছু অনুভব করি? রেডিওর তরঙ্গ আমাদের চারপাশে থাকে, কিন্তু যন্ত্র ছাড়া ধরা যায় না। ঠিক তেমনি অহংকার, ব্যস্ততা আর গুনাহ মানুষের হৃদয়কে এমনভাবে ঢেকে ফেলে যে সে আর অনুভব করতে পারে না। কিন্তু যখন মানুষ বিনয়ী হয়, যখন সে সত্য খুঁজতে চায়, তখন হৃদয়ের আবার কথা বলতে শুরু করে। ইতিহাসে দেখুন, যুদ্ধের ময়দানে, সমুদ্রে ডুবে যাওয়া জাহাজে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থাকা মানুষ হঠাৎ আল্লাহকে ডাকতে শুরু করে। তারা তখন দর্শন মনে রাখে না, তত্ত্ব মনে রাখে না। তারা ডাকে, কারণ অন্তর জানে কেউ একজন আছেন যিনি শুনছেন। হৃদয়ের এই সাক্ষ্য কোনো বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটি প্রতিটি মানুষের ভেতরে জীবন্ত। যুক্তি মানুষকে দরজা পর্যন্ত নিয়ে যায়, কিন্তু দরজার ভেতরই ঢোকায় হৃদয়। আর যখন হৃদয় সত্যকে চিনে ফেলে, তখন আর প্রমাণের প্রয়োজন হয় না, কারণ আত্মা তার স্রষ্টাকে চিনে নেয়। এই কারণেই ইসলাম শুধু মাথার ধর্ম নয়, এটি হৃদয়ের ধর্ম। আর মানুষের হৃদয় আজও নীরবে কিন্তু দৃঢ়ভাবে সাক্ষ্য দেয়, আল্লাহ আছেন, তিনি বাস্তব, তিনি কাছেই আছেন।
এখন আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি হচ্ছি যা শুধু বিশ্বাসীদের নয়, অবিশ্বাসীদের মনেও গভীরভাবে নাড়া দেয়।
এই দুনিয়ায় এত অন্যায় কেন? কেন নির্দোষ মানুষ কষ্ট পায়? কেন জালিমরা অনেক সময় শাস্তি ছাড়াই চলে যায়? যদি সত্যি আল্লাহ থাকেন, তাহলে এই অবিচার কেন চলতে থাকে? এই প্রশ্নটি খুব স্বাভাবিক, খুব মানবিক। ইসলাম এই প্রশ্নকে এড়িয়ে যায় না, বরং সরাসরি এর মোকাবিলা করে। প্রথমেই আমাদের বুঝতে হবে, এই পৃথিবী বিচারালয় নয়, এই পৃথিবী পরীক্ষাগার। এখানে পূর্ণ ন্যায় বিচার হলে পরীক্ষার অর্থই থাকত না। যদি প্রত্যেক জালিম সঙ্গে সঙ্গে শাস্তি পেত আর প্রত্যেক ভালো কাজের সঙ্গে সঙ্গে পুরস্কার মিলত, তাহলে বিশ্বাস, ধৈর্য আর নৈতিকতার কোনো মূল্য থাকত না। এই দুনিয়ায় আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন, ভালো ও মন্দ বেছে নেওয়ার স্বাধীনতা। আর সেই স্বাধীনতার ফলাফল পূর্ণভাবে প্রকাশ পাবে আরেক জগতে। এই দুনিয়ার দিকে তাকালে আমরা খণ্ডিত চিত্র দেখি, একটি ঘটনার শুরু দেখি, কিন্তু শেষ দেখি না। একজন নির্দোষ মানুষের কষ্ট আমাদের চোখে অবিচার মনে হয়, কিন্তু আমরা জানি না এই কষ্ট তার জন্য কত বড় মর্যাদা, কত বড় পুরস্কারের কারণ হয়ে উঠছে। ইসলাম বলে, আল্লাহ কারও উপর জুলুম করেন না, এমনকি অনুপরিমাণও না। কিন্তু তিনি সবকিছুর হিসাব রাখেন, যা আমরা দেখি আর যা আমরা দেখি না। একটু চিন্তা করুন, যদি আল্লাহ না থাকেন, যদি পরকাল না থাকে, তাহলে ন্যায় বিচারের ধারণাটাই অর্থহীন হয়ে যায়। তাহলে হিটলার আর একজন মানব সেবকের মাঝে শেষ বিচারে কোনো পার্থক্য থাকত না। তখন ন্যায় আর অন্যায় কেবল শক্তির খেলায় পরিণত হতো। কিন্তু মানুষের অন্তর এই ধারণা মেনে নিতে পারে না। আমরা সবাই চাই শেষ পর্যন্ত ন্যায় প্রতিষ্ঠিত হোক। এই চাওয়াটাই প্রমাণ করে ন্যায় বিচার কেবল সামাজিক ধারণা নয়, এটি একটি মহাজাগতিক সত্য। ইসলাম ঘোষণা করে, একটি দিন আসবে যেদিন প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। সেদিন কোনো ক্ষমতা, কোনো সম্পদ, কোনো সম্পর্ক কাজে আসবে না। নির্দোষের চোখের জল, নিপীড়িতের নীরব আর্তনাদ, সব কিছুর বিচার হবে। সেদিন আল্লাহ নিজেই হবেন বিচারক, আর তার বিচার নিখুঁত, নিরপেক্ষ ও চূড়ান্ত। অনেক সময় মানুষ বলে, এখনই বিচার চাই। কিন্তু আল্লাহর দেরি করা মানে অবহেলা নয়, বরং সুযোগ দেওয়া। জালিমকেও তিনি সময় দেন ফিরে আসার, অনুতপ্ত হওয়ার। কিন্তু যখন সীমা অতিক্রম হয়, তখন তার বিচার অবশ্যম্ভাবী হয়। ইতিহাস তার সাক্ষী। ন্যায় বিচারের এই ধারণা মানুষকে দায়িত্বশীল করে তোলে। এটি শেখায়, তুমি যা করছ তা কেউ না দেখলেও আল্লাহ দেখছেন। এই বিশ্বাসই মানুষকে অন্ধকারেও সৎ থাকতে সাহায্য করে। আর যদি এই বিশ্বাস না থাকে, তাহলে নৈতিকতা টিকে থাকে ভয়ের ওপর, বিবেকের ওপর নয়। শেষ পর্যন্ত ন্যায় বিচারের প্রশ্ন আমাদের একটি সত্যের দিকে নিয়ে যায়। এই পৃথিবীর অসম্পূর্ণ বিচারই প্রমাণ করে একটি পূর্ণ বিচারালয় আসছে, আর সেই বিচারালয়ের বিচারক আল্লাহ ছাড়া আর কেউ হতে পারেন না। তিনি আছেন বলেই ন্যায়ের আশা বেঁচে আছে। তিনি আছেন বলেই এই পৃথিবীর কান্না একদিন জবাব পাবে।
এতক্ষণ আমরা যুক্তি দিয়ে চিন্তা করেছি, কোরআনের বাণী শুনেছি, বিজ্ঞানের আলোয় তাকিয়েছি, হৃদয়ের গভীরে নেমে গেছি এবং ন্যায় বিচারের প্রশ্নের মুখোমুখি হয়েছি। এখন এই সব কিছুকে একসাথে রেখে শুধু একটি মুহূর্ত নীরবে ভাবুন। এই বিশাল মহাবিশ্ব, এই নিয়ম, এই সৌন্দর্য, এই বোধ, এই ন্যায়ের আকাঙ্ক্ষা, সবকিছু কি সত্যিই অর্থহীন হতে পারে? আল্লাহকে আমরা চোখে দেখি না, কিন্তু আমরা তার নিদর্শনের মাঝেই বেঁচে আছি। যেমন বাতাস দেখা যায় না, অথচ তার অস্তিত্বে আমরা শ্বাস নিই। যেমন আলো স্পর্শ করা যায় না, অথচ তার মাধ্যমেই আমরা সবকিছু দেখি। ঠিক তেমনি আল্লাহ দৃশ্যমান নন, কিন্তু তার অস্তিত্ব এই সৃষ্টির প্রতিটি কণায় অনুভূত। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে তর্কে জড়ানো নয়, কাউকে ছোট করা নয়, কিংবা কাউকে জোর করে বিশ্বাস করানোও নয়। উদ্দেশ্য ছিল শুধু একটি দরজা খুলে দেওয়া, চিন্তার দরজা, হৃদয়ের দরজা। কারণ সত্য চাপিয়ে দেওয়া যায় না, সত্য নিজেই আলো হয়ে সামনে আসে। যদি আজ এই ভিডিও আপনার মনে নতুন কোনো প্রশ্ন জাগিয়ে তোলে, তাহলে সেটিই সাফল্য। আর যদি আপনার অন্তরে নীরবে কোনো উত্তর গড়ে ওঠে, তাহলে সেটি আরও বড় সাফল্য। আল্লাহ মানুষকে দূরে ঠেলে দেন না, মানুষই অনেক সময় নিজের অহংকার দিয়ে দূরে সরে যায়। অথচ তিনি বলেন, আমি মানুষের শিরার চেয়েও তার নিকটবর্তী। হয়তো আপনি বিশ্বাস করেন, কিন্তু দুর্বল। হয়তো আপনি সন্দেহে আছেন, হয়তো আপনি অনেক দূরে চলে গেছেন, কিন্তু সত্য হল, ফিরে আসার দরজা এখনও খোলা। আল্লাহ প্রশ্নকে ভয় পান না, তিনি আন্তরিকতাকে ভালোবাসেন। এক কদম আপনি এগোলে তিনি বহু কদম এগিয়ে আসেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত আপনার, কিন্তু মনে রাখবেন, এই জীবন শুধু কাকতালীয় নয়, এই পথের একটি শেষ আছে, আর সেই শেষের ওপারেই রয়েছে পূর্ণ সত্য, পূর্ণ ন্যায়, পূর্ণ শান্তি, আর সেই সত্যের নাম আল্লাহ। আপনি যদি এই ভিডিও থেকে একটি কথাও হৃদয় নিয়ে যান, তাহলে সেটুকুই যথেষ্ট। আল্লাহ আছেন, তিনি বাস্তব, আর তিনি আপনাকে ভুলে যাননি।
এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, কিন্তু চিন্তাটা এখানেই শেষ হোক এটা আমরা চাই না। কারণ সত্য এমন কিছু নয় যা একটি ভিডিওতেই শেষ হয়ে যায়। সত্য এমন কিছু যা মানুষের সঙ্গে তার পুরো জীবন জুড়ে কথা বলে। হয়তো আজ নয়, কিন্তু কোনো এক নিঃশব্দ রাতে, কোনো এক কষ্টের মুহূর্তে এই কথাগুলো আবার আপনার মনে ফিরে আসবে। আমরা সবাই কোথাও না কোথাও ভাঙা, কোথাও না কোথাও দুর্বল, কেউ বিশ্বাসে, কেউ ধৈর্যে, কেউ আশায়। কিন্তু আল্লাহ ভাঙা হৃদয়কে অবহেলা করেন না। তিনি বলেন, ডাকে সাড়া দাও, আমি কাছে আছি। হয়তো আমরা অনেক দূরে চলে গেছি, কিন্তু তার কাছে ফিরে যাওয়ার পথ কখনো বন্ধ হয় না। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে সেই বিশ্বাসকে শক্ত করুন। আপনি যদি সন্দেহে থাকেন, তাহলে খোঁজ চালিয়ে যান। আর আপনি যদি দূরে থাকেন, তাহলে জানুন আল্লাহ এখনও আপনার অপেক্ষায় আছেন।
এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য আলো জ্বালিয়ে থাকে, তাহলে সেটিই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সত্যের পথে এক কদম এগোনো মানেই আল্লাহর দিকে এগোনো। সবশেষে শুধু এই কথাটুকু মনে রাখবেন, আল্লাহ আছেন, তিনি শুনছেন, তিনি জানেন, আর তিনি ক্ষমাশীল। আল্লাহ আমাদের সবাইকে সত্য বুঝার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।